খুব সংক্ষেপে দেখেন, অনেকে মনে করেন যে রোগ নিয়ে আলোচনা হওয়া দরকার, প্র্যাকটিক্যাল আলোচনা। তো প্র্যাকটিক্যাল কি আসলে? প্র্যাকটিক্যাল আলোচনা এটা যেটা আমি রুগীর ক্ষেত্রে রুগীকে ঔষধ, আমাদের প্র্যাকটিক্যালটা কি? আমাদের প্র্যাকটিক্যাল হলো আমার ভিতরে আগে একটা জ্ঞান থাকবে। প্র্যাকটিক্যালের মধ্যে সবই প্র্যাকটিক্যাল না, একটা হলো জ্ঞান থাকতে হবে আমার। যদি আমার জ্ঞান না থাকে তাহলে আমি ফার্মেসিতে চাকরি করি আর একটা রুগী আসলে সব ওষুধ দিয়ে দেয় এক ফোঁটা করে, এক ফোঁটা করে, তা আপনারা খাইতে থাকেন, তাহলে এইটাকে প্র্যাকটিক্যাল বলে না। আগে নলেজ থাকতে হবে, বিষয়টা সম্পর্কে আগে নলেজ থাকতে হবে, তারপরে সেটা যথাযথ প্রয়োগের পদ্ধতিটা জানতে হবে, নলেজ থাকতে হবে, তারপরে অ্যাপ্লিকেশনের পদ্ধতিটা থাকতে হবে, তারপরে প্র্যাকটিক্যাল অবস্থাটায় আমাকে যেতে হবে। আমি এটাকে ক্যাপ বলি, ক্যাপ, কেতে নলেজ, এতে অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লাইড যাই বলেন আপনি, আর পিতে প্র্যাকটিক্যাল। তার প্র্যাকটিক্যালটা অনেক পরের ব্যাপার। তো প্র্যাকটিক্যালের সাথে আবার জড়িত আছে কে কে? ডাক্তার, রুগী আর রুগীর লক্ষণ, ঔষধ। ডাক্তার, রুগী আর ঔষধ প্র্যাকটিক্যালের সাথে জড়িত আছে। তো আমার আগের কথাটা যদি আপনি সব যোগ করেন তাহলে দেখবেন নলেজ আমার অর্জন করতেই হবে, আমাকে অ্যাপ্লিকেশনটা জানতে হবে, আর প্র্যাকটিসের জন্য যেটা দরকার, ডাক্তার তো আমি আসি নলেজ নিয়ে সবকিছু নিয়ে, তারপরে আপনি চেয়ারে বসা আছেন, তারপরে ঔষধ লাগবে, আপনার ঔষধ প্রয়োগ পদ্ধতিটাকে আপনি জানবেন ঔষধ দেওয়ার, আর রুগীর কাছে রুগী লাগবে, রুগী ছাড়া হবে না। তো রুগী লাগবে মানে কি? এখান থেকে একটা কথা নেন, রুগী আর ম্যাটেরিয়া মেডিকা কিন্তু একই কথা। একজন রুগী আপনার চেয়ারে বসা, আসলে ম্যাটেরিয়া মেডিকা আপনার চেয়ারে বসা, অর্থাৎ একটা ঔষধ আপনার চেয়ারে বসা। আপনার সামনে তিনজন রুগী আছে, তিনজন রুগী হলো তিনটা ঔষধ, ম্যাটেরিয়া মেডিকা থেকে তিনটা ঔষধ আপনার চেয়ারে চেম্বারে বসা আছে। এখন এইটাকে যদি আপনি বুঝতে পারেন তাই তো আসলে আপনার এই প্র্যাকটিক্যাল হলো। এইখানে প্র্যাকটিক্যালের কথাটা এখানে অনেকে প্র্যাকটিক্যাল বুঝাতে গিয়ে একটু ভুল বুঝায়, ভুল বোঝেন এবং ভুল বুঝায় দুটা কি। প্র্যাকটিক্যাল বলতে বোঝায় হাতে কলমে স্যার একটু ধরাইয়া দেন যে এই রুগীটা এই এই রোগ নিয়ে আসছে, কি কি ওষুধ দিলে ভালো হবে, এর নাম প্র্যাকটিক্যাল। মানে অর্থটাকে এমন বিকৃতি করছে বর্তমান সমাজে যে আসলে সবাই প্র্যাকটিক্যাল চায়।
তার ভিতরে নলেজই নাই, তো কি প্র্যাকটিক্যাল চাইবে সে? তিনজন রুগী বসা আছে, সে বোঝেই না যে ম্যাটেরিয়া মেডিকা বসা আছে, সে বোঝেই না যে তিনটা ঔষধ বসা আছে, এই ঔষধগুলোকে সে চিহ্নিত করতে পারতেছে না। তাহলে তার বাক্সের মধ্যে যত ওষুধ থাক সে কাকে কোনটা দেবে? তাহলে প্র্যাকটিক্যাল হওয়ার জন্য প্রথমত যে যা দরকার, একেবারে প্রথম দরকার এক নম্বরে, সেটা হলো রুগী। রুগী মানে ম্যাটেরিয়া মেডিকা, ম্যাটেরিয়া মেডিকার থেকে মানে ঔষধ চিত্র, একদম নোট করে নেন। প্র্যাকটিক্যালের জন্য প্রথম দরকার রুগী, রুগী মানে রোগ চিত্র, আর এর সমষ্টি হলো গিয়া ম্যাটেরিয়া মেডিকা। তাইলে ম্যাটেরিয়া মেডিকা অধ্যয়নের বিকল্প কোনো রাস্তা নাই। আর লাগবে এতক্ষণ যে আলোচনা করলাম এই প্র্যাকটিক্যালের একটা দিক, সেটা হলো নলেজ লাগবে। কিসের? অ্যাপ্লিকেশনের নলেজ, ক্যাপ নলেজ লাগবে। আপনি যেভাবে প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করতে চান মেডিসিন, মেডিসিন প্রয়োগ কিভাবে করতে হবে তার ধারাক্রম আপনাকে সম্পূর্ণভাবে জানতে হবে। তারপরে আপনি একজন বিজ্ঞ ডাক্তার হতে পারবেন। এটা হলো গিয়া প্র্যাকটিক্যালের মূল অর্থ। আমরা এই জিনিসটা বুঝি না, না বুঝে আমরা কি করি, এমন বই কিনি যে বই নষ্ট করে দেয় হোমিওপ্যাথিকে। অব্যর্থ মাদার টিংচার, অর্ধেক অব্যর্থ রোগ আরোগ্য বিধান, এই নামে বই আছে। এই বইগুলা কিনে কি করে, সাদা স্রাবের ওষুধ লেখা দিছে ওইখানে, মাথা ব্যথার ওষুধ, জ্বরের ওষুধ, পাঁচটা পাঁচটা করে, চার তিনটা করে, এইগুলা কিভাবে প্রয়োগ করতে হবে এগুলা জানায় দেন, এগুলো আলোচনা করেন। আছে আলোচনা এরা করে বা ইয়ে করে, এইভাবে আলোচনা করে আপনি কোনোদিনই ডাক্তার হতে পারবেন না। যেভাবে ডাক্তার হতে পারবেন আমি সেভাবে আলোচনা করছি। এই আলোচনা যদি কারো ভালো লাগে আলহামদুলিল্লাহ, ভালো না লাগলে আমার কিছু করার নাই। তো আমি এখন যে আলোচনাটা করব, মনে করেন তিনটা রুগী আপনার সামনে চেয়ারে বসা আছে, বা একবারে তো দেখবেন না, বারবার দেখবেন, কিন্তু তিনটা রোগীর লক্ষণের কিছু মিল আছে। তিনটা রোগী একেবারে মনে হয় অলস প্রকৃতির, কোনো মানে কার্য স্পৃহা নাই, মনে কোনো বাসনা নাই, নড়াচড়া করতে পারে না। দেখলেই বোঝা যায়, এটা দেখার জন্য বই পড়া লাগে না, যে লোকটা যেন কেমন কেমন টাইপের অলস প্রকৃতির, কাজ করতে পারে না, উঠতে বলে উঠে না, আমার চেয়ারে যে বসছে সে বসতেও অনেক সময় লাগালো। কেমন এক তার কাছে যে রিপোর্ট আছে সেটা দেখাতে গিয়ে সে 2 মিনিট সময় ব্যয় করলো, এরকম। আর এই যে দেখাতে গেল বা বসলো, তিনজন লোকের কথাই আপনি কল্পনা করেন, 3 দিনের হোক বা একদিনের হোক, ঘুম ঘুম ভাব, বেশ ঘুম, মানে ওই কাগজ বের করতেও ঘুমায়, কথা বলতেও ঘুমায়, মানে ঘুম ঘুম ভাব তার সর্বসময়। সে নিজেও বলে, স্যার আমার একটু ঘুম বেশি, আমি যেন ঘুমের থেকে মানে খুব ঘুম ঘুম ভাব আমার বেশি হয়, একেবারে অলস প্রকৃতি। মা ছেলেকে নিয়ে আসে বলো স্যার খালি ঘুমায়, কাজ করতে বলে না, কিছু করতে পারে না, কাজের জন্য তারা দিলেও শোনে না, কিন্তু ঘুম তার আছেই। এই হলো অবস্থা। এইরকম অবস্থায় আপনার কাছে আসলো, এতটুকুই ধরে রাখেন, এই এর বেশি আর বললাম না। তো এইখানে আপনি তার কাছ থেকে আপনি কিছু কিছু তথ্য নেবেন। যেহেতু আমি ম্যাটেরিয়া মেডিকা নলেজ আমার কাছে আছে, যিনি ডাক্তার তার কাছে আছে, যার জন্য তার থেকে তথ্য নেবেন। আপনি জিজ্ঞেস করলেন যে আচ্ছা আপনি যখন ঘুমান তখন ঘুম যে বেশি, ঘুমাতে না ঘুমালে কি অবস্থা হয়? বলে স্যার আমি না ঘুমিয়ে পারি না, আমার নিদ্রালুতার ভাব আসবেই। চোখটা প্রায় আটকায় না, অর্ধ নিমীলিত, মানে অর্ধেক বন্ধ হয়। ঘুম থেকে জাগানো তাকে খুব কষ্টকর, ঘুম থেকে জাগানো খুবই কষ্টকর, সামান্য শব্দে তার ঘুম ভেঙে যায়, ব্যাহত হয়, সামান্য শব্দ ব্যাহত হয়, কখনো কোনো অভিযোগ করে না, তার ভিতরে কোষ্ঠবদ্ধতা আছে, বলে স্যার বাহ্য কঠিন। এরকম গরমে বৃদ্ধি, গরমে তার ঘাম টাম দিয়ে ফেলায় খুব, সে গরম কাতর, আপনি জানলেন সে গরম কাতর, বাস এই পর্যন্তই জানলেন, এর বেশি আপনি জানতে পারলেন না, কখনো কোনো অভিযোগ করে না, এতটুকু জানলেন। দ্বিতীয়, এই প্রথম ব্যক্তি। দ্বিতীয় ব্যক্তি আপনার জানলেন যে সেও ঘুম ভাব আছে, তারও প্রচন্ড ঘুম, অতিরিক্ত ঘুম, ঘাম এবং দুর্বলতাও তার আছে, তারও দুর্বলতা আছে, নিদারুণ দুর্বলতা, খুব দুর্বল সে, শ্বাসকষ্ট আছে, তার সাথে একটু শ্বাসকষ্ট আপনি যোগ করে দিলেন, শ্বাসকষ্ট আছে, কিন্তু এ পিপাসাহীন, এর ভিতরে আবার পিপাসা নাই, এর ভিতরে তেমন কোনো পিপাসা নাই। আবার দেখেন মুখমণ্ডলের দিকে তাকাইলেন আপনি, দেখলেন যে একটু নীলাভ ভাব, ঘাম আছে, নীল নীল ভাব দেখা যায়, ঘাম আছে। আর চেহারার দিকে তাকালে একটু ক্রুদ্ধ ভাব। আর শিশু যদি হয় তাকে কোলে, সে কিছুক্ষণ পরে বসে থাকতে পারে না, সে কোলে উঠতে চায়।
আপনি জানতে চেয়ে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা ছোটবেলায় টিকা, আজকাল তো জিজ্ঞাসা করার দরকার করে না, সবাইরই টিকা দেওয়া, কেমন টিকা দেওয়া ছিল। এই হলো দ্বিতীয় জন। তৃতীয় জনের কাছে সেও ঘুম ঘুম ভাব, সেও ঘুম ঘুম ভাব, বেশ এ আবার শীত কাতর, শীতের সমস্যা, এও পিপাসাহীন, আগেরটাও পিপাসাহীন, এ পিপাসাহীন। আর প্রথমটা সম্পর্কে কিছু তেমন একটা বোঝা যায়, মুখ খুব শুষ্ক, একেবারে আঠার মতো লাগে, জিহ্বাটা তালুর সাথে লেগে যায়, একদম আঠার মতো, কিন্তু তার ওই ঘুম ঘুম ভাব আছে আর পিপাসাহীনতা আছে, কেমন? কিছুক্ষণ পর পর তার অজ্ঞান হওয়া একটা স্বভাব, আপনি মানে কয়েকদিন পর পর অজ্ঞান হয়, মাঝে মাঝে অজ্ঞান হয়ে যায়, মূর্ছা ভাবটা আছে, এবং হতচকিত ভাব, অর্থাৎ কি যে বলতেছে কি বলতেছে না এই অবস্থাটা ভেবাচাকা খাওয়া ভাব, সোজা কথা এইরকম, বা কি বলবে সে বুঝতে পারছে না, দ্বিধাগ্রস্ত, নিদ্রালুতা, তন্দ্রালুতা এগুলা তার আছে, মুখের অভ্যন্তর শুকিয়ে যাওয়া। এখন আপনি কি করবেন? যদি আপনি ম্যাট্রিয়া মেডিকা জানা না থাকে তাহলে তো আপনি কয়টা ওষুধ দেবেন, ফাইল প্যাটার্ন বের করবেন। আর যদি ম্যাট্রিয়া মেডিকা জানা থাকে, এটা হলো প্র্যাকটিক্যাল, ম্যাট্রিয়া মেডিকা জানা থাকে আপনি দেখবেন যে সে ঘুম থেকে জাগানো কষ্টকর, ঘুম সামান্য আঘাতে ব্যাঘাত হয়, গরম কাতর ঔষধ, কোষ্ঠবদ্ধতা আছে, আপনি পেয়ে গেলেন। আর কি আরেকটা পেলেন, নাক নাসিকা ধরনী, ঘুমাইলে তার নাক ডাকে, সেটাও আপনি পেয়ে গেলেন। তাইলে তো মহামূল্যবান জিনিস পেয়ে গেলেন। আপনি ওপিয়াম তাকে দিয়ে দেবেন, ওপিয়াম দিয়ে দেবেন। ওপিয়াম দেওয়ার পরে এই প্রথম ব্যক্তিকে আপনি ওপিয়াম দেবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর পরবর্তী দ্বিতীয় জন যে, সেও ঘুম কাতুরে, কাতরতা উভয় কাতর, উভয় দিকে ঠান্ডা গরম কোনোটাই ভালো পায় না, পিপাসাহীন, সেও তারও পিপাসা নাই, মুখমণ্ডল নীলাভ, ঘর্মাক্ত, এখানে শ্বাসের কষ্ট আছে। এই অবস্থায় শিশু হোক বড় হোক এন্টিম টার্ট ওষুধটা আপনি প্রয়োগ করতে পারেন। তৃতীয় নম্বরে যেহেতু মূর্ছা জড়িত আছে আর সবচেয়ে পিপাসা, এখানে পিপাসাহীনতা একটা বিরাট বিরাট ফ্যাক্টর, এবং শুধু পিপাসাহীনতা বিরাট ফ্যাক্টর না, মুখটা শুকিয়ে যায়। কিরকম এমন ভাবে শুকায় যে তালুতে তার জিহ্বা লেগে যায়, সে খুলতে গিয়েও কষ্ট হয়, মুখ শুষ্ক কিন্তু পিপাসাহীন। শুষ্ক হলে তো পিপাসা বেশি থাকার কথা না, এরকম নাক্স মক্স একটা ওষুধ আছে। তাইলে এই তিনটা ওষুধ, আমি আরেকটু সময় নিয়ে কথাগুলো বলতে পারতাম, কিন্তু সেটা সময়ের দিকে তাকিয়ে আমি আরেকটু সময় নিলাম না, একটু তাড়াহুড়া করলাম।
নাহলে বন্ধ হয়ে যেত। তাইলে তিনটা ওষুধের চিত্র আপনাদের সামনে পেশ করলাম, একটা ওপিয়াম, একটা এন্টিম টার্ট আর একটা নাক্স মক্স। আগামী সপ্তাহের মধ্যে এটা পড়বেন আপনি। এটা পড়া দেওয়া এবং এইটা প্রয়োগ করলে, এখন প্রয়োগ করা তরুণ রোগে প্রয়োগ করলে আমার কোন লক্ষণটা কিভাবে আসলে কিভাবে আমি ঔষধ দেব, কিভাবে কিভাবে থামবো, আগামী ক্লাসে ইনশাল্লাহ ঔষধ আলোচনা করব এবং কিভাবে দেব থামবো ওইটা আলোচনা করব। আর আমরা প্রয়োগের পরে যে পর্যবেক্ষণের পরে কিভাবে সেখানে কিছু রেফারেন্স দিয়ে আমরা প্রত্যেকটা যদি একটা পারি একটা ব্যাখ্যা করব, তারপরে আমি এইভাবে আলোচনাটা করব। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আলোচনার সমাপ্তি এখানেই টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।